Hello everyone, welcome back to my Blender tutorial series. Last এপিসোডে আমরা শিখেছিলাম how to download and install Blender. আজকে আমরা প্রথমবারের মতো Blender ওপেন করব আর এর ইন্টারফেসের সাথে পরিচিত হব। Blender ওপেন করার সাথে সাথে আপনি একটা স্প্ল্যাশ স্ক্রিন দেখতে পাবেন। এর টপ রাইট কর্নারে আছে এর ভার্সন, এখানে আছে যেমন 4.5.2 LTS মানে লং টার্ম সাপোর্ট। তারপর এখানে আরও বিভিন্ন রকমের অপশন আছে, general, 2D animation, sculpting, VFX, video editing. তো আপনি বাইরে একটা ক্লিক করবেন, বাইরে ক্লিক করলে স্প্ল্যাশ স্ক্রিনটা চলে যাবে। স্প্ল্যাশ স্ক্রিন সরে গেলে আপনি এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, একটা ডিফল্ট সিন যার মাঝখানে একটা কিউব থাকবে। This cube is our first 3D object, but চিন্তা করবেন না, আমরা আরও কমপ্লেক্স অবজেক্ট তৈরি করব। এছাড়া একটা লাইট এবং একটা ক্যামেরা থাকবে। এখানেই আমরা মডেলিং, অ্যানিমেশন আর সিন সেটআপ তৈরি করব। এই 3D ভিউপোর্টের বাঁদিকে আপনি টুলবার দেখতে পাবেন। এখানে বেসিক কিছু টুল নিয়ে আজকে আমরা আলোচনা করব, যেগুলো হচ্ছে মুভ, রোটেট এবং স্কেল। প্রথমে অবজেক্টটাকে সিলেক্ট করে তারপরেই মুভ টুলটা আমি যদি সিলেক্ট করি তাহলে দেখতে পাবো আমরা এখানে একটা গিজমো এসছে তিনটে কালারের, গ্রিন, ব্লু এবং রেড। এই গ্রিনটাকে ধরে আমি এই দিকে আমি মুভ করাতে পারবো, অর্থাৎ আমি ওয়াই অ্যাক্সিসে আমি মুভ করাতে পারবো। ব্লুকে ধরে আমি এখানে জেড অ্যাক্সিসে মুভ করাতে পারবো এবং এই যে রেড অ্যাক্সিস অর্থাৎ এক্স অ্যাক্সিসে আমি এভাবে মুভ করাতে পারবো। তারপর রোটেট, এখানেও সেমি সার্কেল আমি তিনটা দেখতে পাচ্ছি। এখানে গ্রিনে ধরে আমি তাকে ওয়াই অ্যাক্সিস বরাবর রোটেট করাতে পারবো এবং ব্লু সেমি সার্কেলটাকে ধরে আমি এটাকে জেড অ্যাক্সিস বরাবর রোটেট করাতে পারবো। এছাড়া এখানে যে একটা ফুল সার্কেল আছে হোয়াইট কালারের, এটা হচ্ছে আমি তার যে পার্সপেক্টিভে আমরা এটাকে দেখছি, অবজেক্টটাকে দেখছি, সেই পার্সপেক্টিভে আমি ইরেসপেক্টিভ অফ তার অ্যাক্সিস এভাবে আমি তাকে রোটেট করাতে পারবো। আমি যদি এইভাবে ধরি তাহলে এই দিক থেকে আমি তাকে রোটেট করাতে পারবো। এরপর এই যে টুলটা আছে সেটা হচ্ছে স্কেল, অর্থাৎ তাকে আমি ওয়াই অ্যাক্সিস বরাবর স্কেল করতে পারবো বা জেড অ্যাক্সিস বরাবর স্কেল করতে পারবো বা এক্স অ্যাক্সিস বরাবর স্কেল করতে পারবো। আমি যদি এই হোয়াইট সার্কেলটাকে ধরি তাহলে আমি তাকে সব দিক দিয়ে সমানভাবে আমি তাকে স্কেল করাতে পারবো। এছাড়া টপ রাইট কর্নারে আমরা দেখতে পাবো আউটলাইনার। এখানে এই আউটলাইনারের মধ্যে আমার সিনের মধ্যে যেমন কিউব, লাইট এবং ক্যামেরা আছে, তো এই সবগুলা এখানে পাওয়া যাবে। এইগুলো নিয়ে ডিটেলস পরে আলোচনা করা যাবে। এর নিচে আছে প্রপার্টিজ এডিটর। এখানে বিভিন্ন ধরনের object setting, materials, modifiers, render option বিভিন্ন রকমের আছে। তারপর একদম নিচে আছে timeline, mainly used for animation. এবার আমরা ন্যাভিগেশনের বেসিক্স দেখব। মিডল মাউস বাটন হোল্ড করে যদি আমরা ড্র্যাগ করি তাহলে ভিউপোর্টটা রোটেট করবে এবং শিফট প্রেস করে মিডল মাউস বাটন ড্র্যাগ করলে সেটা প্যানিং করবে, একদিক থেকে আরেক দিকে ভিউপোর্টটা সরবে। এবং যদি মিডল মাউস বাটন স্ক্রল করি তাহলে ভিউপোর্টটা জুম ইন বা জুম আউট হবে, অথবা কন্ট্রোল প্রেস করে মিডল মাউস ড্র্যাগ করলেও জুম ইন বা জুম আউট হবে। এরপর আমরা দেখব অবজেক্ট মোড আর এডিট মোড। এই মুহূর্তে আমরা অবজেক্ট মোডে আছি। অবজেক্ট মোডে থাকা মানে এন্টায়ার অবজেক্টটাকে ট্রান্সফর্ম করতে পারবো। আমরা যদি এডিট মোডে সুইচ করি তাহলে আমরা অবজেক্টের জিওমেট্রি অর্থাৎ ভার্টিসেস, এজেস, ফেস চেঞ্জ করতে পারবো। অবজেক্ট মোড থেকে এডিট মোডে শিফট করতে হলে ট্যাব প্রেস করতে পারেন অথবা উপরে ড্রপডাউন মেনু থেকে চেঞ্জ করতে পারেন। এখনের মতো এতটুকুই জানুন যে অবজেক্ট মোড মানে হোল অবজেক্ট আর এডিট মোড মানে ডিটেলস। এখন আমরা বেসিক শর্টকাটস কিছু শিখব যেগুলা Blender-এর ক্ষেত্রে খুব বেশি ইউজ হচ্ছে, যেমন জি, এটা মুভ। এখানে যেমন আমরা মুভ টুল দেখেছি, সেই মুভ টুল ছাড়াও আমরা জি মানে গ্র্যাব করে আমরা সেটা কাজ করতে পারি। আর মানে রোটেট এবং এস মানে স্কেল। তো এইবার আমি যদি কোনো একটা অবজেক্টটাকে সিলেক্ট করে তারপর জি প্রেস করলাম, জি প্রেস করে যদি আমি ওয়াই প্রেস করি তাহলে এটা ওয়াই অ্যাক্সিস বরাবর মুভ হবে। যদি আমি জেড প্রেস করি তাহলে জেড অ্যাক্সিস বরাবর মুভ হবে, এক্স প্রেস করলে এক্স অ্যাক্সিস বরাবর মুভ হবে। ঠিক তেমনি আমি অবজেক্টটাকে সিলেক্ট করে আর প্রেস করলে সাথে সাথে আমি যদি জেড প্রেস করি তাহলে এটা জেড অ্যাক্সিস বরাবর রোটেট হবে, আর জেড আর ওয়াই অর্থাৎ ওয়াই অ্যাক্সিস বরাবর রোটেট হবে এবং আর এক্স অর্থাৎ এক্স অ্যাক্সিসের চারপাশে সেটা রোটেট হবে। ঠিক তেমনি স্কেল করার ক্ষেত্রেও আমরা এস জেড তাহলে জেড অ্যাক্সিস বরাবর স্কেল হবে এটা, এস ওয়াই এবার সেটা ওয়াই অ্যাক্সিস বরাবর স্কেল হবে, এস এক্স দিলে এক্স অ্যাক্সিস বরাবর সেটা স্কেল হবে। কোনো কিছু মিস্টেক হয়ে গেলে কন্ট্রোল জেড করে আমরা আন্ডু করতে পারি। আজকের এই এপিসোডে আমরা Blender-এর ইন্টারফেস সম্পর্কে জানলাম। নেক্সট এপিসোডে আমরা শিখব কিভাবে অবজেক্ট ম্যানিপুলেট করতে হয়, মানে মুভ, রোটেট, স্কেল করে সিনে সেট করতে হয়। তখনই আপনি Blender-এর আসল পাওয়ার ফিল করতে শুরু করবেন। If you find this video is helpful, don't forget to like, subscribe and follow along in this series as we go from beginner to advanced step by step.